বিধানসভা নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা না হলেও রাজনৈতিক দলগুলি কার্যত ভোট প্রচারে নেমে পড়েছে। সোমবার ছাব্বিশ জানুয়ারি ভারতবর্ষের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের শুভ লগ্নকে সামনে রেখে আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কালিয়াগঞ্জে তৃণমূল প্রার্থীর সমর্থনে দেওয়াল চিহ্নিতকরণের কাজ শুরু হলো। সোমবার সকাল থেকে কালিয়াগঞ্জ পুরশহরের বারো ও পনেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন পাড়ায় পাড়ায় শুরু হয় তৃণমূল প্রার্থীর সমর্থনে দেওয়াল চিহ্নিত লেখার কর্মসূচি। এই কর্মসূচির সূচনা করেন কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সুজিত সরকার। তিনি নিজ হাতে বারো নম্বর ওয়ার্ডের দেওয়াল চিহ্নিত লিখনের মাধ্যমে প্রচারের আনুষ্ঠানিক সূচনা করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার উপপুরপ্রধান জয়া বর্মন, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মী। দলীয় সূত্রে জানা গিয়েছে, বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে আরও শক্তিশালী করতে এবং সাধারণ মানুষের মধ্যে দলের বার্তা পৌঁছে দিতে এই ধরনের কর্মসূচি শুরু করা হয়েছে। এদিন কি বক্তব্য উঠে এসেছে শুনব।
আহ, প্রজাতন্ত্র দিবসের শুভ দিনে আজ থেকে আপনারা কালিয়াগঞ্জের দেওয়াল লেখা শুরু করলেন, কেন এই দিনটা?
হ্যাঁ, আজকে এই দিনটা এই জন্যই আমরা বেছে নিলাম যে আজকে ভারতবর্ষের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস আর ভারতবর্ষের কনস্টিটিউশনের আজকের দিনে যে শুভ দিন, সব দিক থেকে চিন্তা করে কনস্টিটিউশনকে, সংবিধানকে রক্ষা করা, যেভাবে বিজেপি তলদাসে পরিণত করে নিয়েছে আমাদের ইলেকশন কমিশনারকে, যাতে না করতে পারে। এবং আজকের এই শুভ দিনটাকে এই জন্যই আমরা বেছে নিলাম যে আজকের দিনে যে কাজটা শুভ হবে সেটা সারা বছরের জন্য শুভ হবে। তাই আমরা আজকে প্রত্যেকটা কালিয়াগঞ্জ শহরের প্রত্যেকটা ওয়ার্ডের আজকের থেকে ওয়াল লেখন সাইট ফর করা হচ্ছে।
কি আশা করছেন বিধানসভা নির্বাচনে?
বিধানসভা নির্বাচনে দেখুন, মানুষ বুঝে গেছে বিজেপি যে শুধু ভ্রান্ত প্রতিশ্রুতি দিচ্ছে। শহরের মানুষ কালকেও দেখবেন আমরা মিছিল করেছি, একদম স্ব ইচ্ছায় মানুষ এসে আমাদের সঙ্গে যোগদান করছে। কারণ এসআইআর যেভাবে মানুষকে হ্যাকেল করছে, যেভাবে পরিশানি করছে, সত্তর থেকে আশি, আশি থেকে একশো দশ অব্দি বৃদ্ধ মহিলা থেকে শুরু করে বয়স্ক লোক বিডিও অফিসের সামনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে। এই অন্যায় কালিয়াগঞ্জবাসী, কালিয়াগঞ্জ শহর, কালিয়াগঞ্জ বিধানসভা এলাকার মানুষ কোনোদিনও মেনে নেবে না। তাই দু হাজার ছাব্বিশে আমাদের যে প্রার্থী হবে তার থেকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারবো এই আশা।
এবছর কি
জয়।
তবে প্রজাতন্ত্র দিবসের দিনে রাজনৈতিক তৎপরতা শুরু হওয়ায় এলাকায় বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে। আগামী দিনে এই ধরনের প্রচার কর্মসূচি আরও জোরদার হবে বলে জানিয়েছে তৃণমূল নেতৃত্ব। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.